শুভ সকাল কুয়াকাটা। চলে এসেছি আমরা বরিশাল। বরিশাল থেকে এখন যাব হলো যা কুয়াকাটা। মানে খুবই ডিহাইড্রেট, এর জন্য খাচ্ছি কলা। মানে গাড়ি নিয়ে আসছিলাম, বাট ওইখানে কুয়াকাটা যাইতে অনেক একটু প্রবলেম, মানে দুইটা ফেরি পার করতে হবে তো, আর একটু দুপুর হয়ে গেছে, এর জন্য বরিশাল আসতে আসতে, এর জন্য ভাবতেছি যে অটো করে তারপর দেন স্পিড বোট হয়ে চলে যাব কুয়াকাটাতে। কুয়াকাটাতে গিয়ে খুবই এনজয় করবো, এনজয় করে দেখা যাক কি হয়।
স্পিড বোট না
চলুন একটু এই জায়গার ভিউটা একটু দেখি, মানে খুবই সুন্দর একটা ভিউ। মানে কালকে সারা রাত কথা বলতে পারি নাই, কালকে সারা রাত হলো যা হঠাৎ করে সাডেন প্ল্যান হয়ে গেল। সাডেন প্ল্যান হওয়ার পরে দশটার দিকে প্ল্যান হইলো, তিনটার দিকে চলে আসলাম। তিনটার দিকে চলে পদ্মা ব্রিজ দিয়ে, মানে পদ্মা ব্রিজের যে ভিউটা ছিল, মানে খুবই অমায়িক একটা ভিউ ছিল। মানে আগে আসা হয় নাই, ফার্স্ট টাইম ছিল পদ্মা ব্রিজ দিয়ে বরিশাল আসা। মানে কি যে বলবো, মানে খুবই ভালো লাগতেছে। ওইখান দিয়ে আসলাম আপনাদেরকে, যেখান থেকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে লঞ্চে উঠবো। বাট বৃষ্টির এত মানে চাপ পড়ছে, মানে লিটারেলি ভিজা গেছি, ভিজা যায় এখন মানে ওয়েট করতেছি যে লঞ্চটা কখন ছাড়বে, ঠিক আছে। বাট এখানে খুবই প্রচন্ড বৃষ্টি হইতেছে, মানে ভিজা অবস্থা খারাপ, সবাই অবস্থা খারাপ, মানে খাবার দাবার খাওয়া হয় নাই। ভাবছিলাম যে কুয়াকাটা গিয়ে একবার হলো যা বারবিকিউ ফিশ ফ্রাই খাবো, বাট ওইটা খাওয়া হবে কিনা জানি না। কিন্তু এখানে বৃষ্টি হয়তো বা যদি থাইমা যায় তখন আমরা চলে যাব খুব তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে চলে গিয়ে কুয়াকাটার ভিতর চলে যাব। এই যে ভাইয়া, আমাদের ভাইয়ার সাথে সবাই একসাথে যাচ্ছি আমরা, ঠিক আছে।
বৃষ্টিতে ভিজে ভিজে।
বৃষ্টিতে ভিজা ভিজা চলে যাচ্ছি আমরা। ওইখানে যেহেতু বৃষ্টি ছিল এর জন্য একটু বৃষ্টিতে ভিজা ভিজা একটা হোটেল খুঁজতেছিলাম, মানে খুবই ক্ষুধা লাগছিল এর জন্য খুঁজতে খুঁজতে একটা হোটেল পেয়ে গেছি এখানে খেওয়াঘাটের পাশে, কালভার্টের পাশে। এখন কিছু কি কি খাওয়া যায় সেটা দেখা যাক। এটা কি
শাক এটা হলো শাক, কলমি শাক ভাজি।
এটা শাক, কলমির শাক। এটা
এটা তাইরেল মাছ, এটা হলো পোমা।
ভাইরাল মাছ। এটা কি এটা কি নদীর মাছ নাকি?
হ্যাঁ, সবই নদীর।
আর এটা কি পোমা মাছ?
আর এটা পোমা। এটা হলো তুলার ডাডি,
আচ্ছা পোমা। এটা কি, ওইটা কি মাছ?
তুলার ডাডি, তুলার ডাডি।
তুলা মাছ। আচ্ছা তুলা ডাড়ি। আচ্ছা জি, খাবারটা চলে আসে, সাথে চলে আসে হলো যা ভাত, লাল শাক না জানি কি শাক, এটা কি শাক জানি কাকা? কলমির শাক, ঠিক আছে। আর এই যে মাছটা হলো যা ইয়া তুলার মাছ, তুলার মাছ না কাকা? তুলার ডাডি, তুলার ডাডি। মানে মাছটা দেখছেন মানে কি লম্বা, সাথে হলো যা সালাদ, সালাদটা। আর হলো যে এখন এই এইটা দিয়ে হলো যা খাবো, খাওয়ার পরে দেখি মানে রিভিউটা দিই যে কীরকম হয়েছে। মাছটা ট্রাই করে দেখি আগে। মাছটা জোস আছে। আর তুলার ডাডি যে মাছটা মানে পুরাই অথেন্টিক একটা মাছ, মানে পুরাই নদীর মাছ। কাকা এটা নদীর মাছ না? নদীর মাছ, একবার নদীর অথেন্টিক মাছ, মানে চাষের কোনো মাছ না। সাথে হলো যা একটু সালাদ। বৃষ্টিটা থাইমা গেছে, এখন আমরা লঞ্চে উঠা গেছি। মানে লঞ্চটা দেখেন একবার, লঞ্চটা জোস লেভেলের। মানে এটাতে কইরা এখন কোথায় যাবো ভাইয়া?
তালতলি।
তালতলি।
এরপর কুয়াকাটা, হেন কুয়াকাটা
ভাইয়া এদিকে এখন আমরা এই লঞ্চে করে যাব তালতলি। তালতলি থেকে হলো যা কোথায় যাব?
গাড়িতে কুয়াকাটা যাবো।
গাড়িতে চলে যাবো হলো যা কুয়াকাটাতে। মানে বৃষ্টি এতক্ষণ প্রচন্ড ছিল, এখন হলো যা লঞ্চে উঠে পড়েছি। কিছুক্ষণ চারটার ভিতর মানে ছেড়ে দিবে লঞ্চটা। এই যে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টিতে ভিজা অবস্থা খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবার একটু ঠান্ডাও লাগছে আমার, মানে কি বলবো। ওকে, তাহলে কুয়াকাটা গিয়ে দেখা হয়। আমরা চলে এসেছি কুয়াকাটার খুবই ক্লোজ। এখন আর বিশ থেকে তিরিশ মিনিট লাগবে জাস্ট হুন্ডায়, মানে নৌকাটা ছেড়া চলে যাইতাছে, আমাদেরকে ছেড়া চলে যাইতাছে। এখন আমরা হাইটা হাইটা চলে যাব, ঠিক আছে? হাইটা হাইটা চলে যাব।
ওটা ওইটা ওইটা ভাইয়া, ওইটা ওইটা।
ওয়াও,
অটো নাই? অটো
অটো না গাড়ি হেন আছে।
তাহলে অটোতে যাই গিয়া এক গাড়িতে সবাই।
আচ্ছা চলেন সামনের দিকে গাড়ি আগে দেখি কেমনি কি করতে চলেন।
আচ্ছা,
আমি কুয়াকাটা ঘুরিতে লাগবে, নিশান বাড়িতে খাওয়া উঠতে ওখান যাইবেন না। আচ্ছা চলেন আগে চলেন তো।
আমরা ভাড়াটা একটু এক্সট্রিম লেভেলের বেশি চাইছে, এর লিগে আমরা একটু হাইটা সামনে যাই, যাওয়ার পরে দেখি কি অবস্থা হয়।
হ্যাঁ
আমরা এখন আছি ওশেন ভিউ হোটেলে, দেখা যাক কি হয়।
Room booking complete, সবাই টায়ার্ড।
কুয়াকাটাইছিলাম
কি টায়ার্ড নাকি?
যাই বই একশো রুমে যাই, রুমে যাই ভাই একশো
বরিশাল বোঝা। হ্যাঁ, আপনি যান, আমি আইতেছি। ওর খাবার অর্ডার দিতে হবে।
আচ্ছা, তাহলে আমরা রুমটা যা আগে চেক করি।
এখন রুমে যাই।
এটা হলো রুম, ঠিক আছে, রুমটা খুবই সুন্দর। আমরা চেক ইন করে ফেলেছি। সকালে আসার কথা ছিল, আস্তে আস্তে লেট হয়ে যাওয়ার কারণে দশটার দিকে চেক ইন করলাম আমরা। চেক ইন করে তারপরে দুপুর বারোটার দিকে চলে যাব, কারণ যেহেতু একদিনের ট্যুর, একদিনের ট্যুরে কী অবস্থা হয় দেখা যাক, দেখি কীরকম লাগে। তারপর ভাইয়ারা নিচে আসছে, খাবার অর্ডার করতেছে, খাবার অর্ডার করে চলে আসবে। আর আমরা একটু দেখি কি অবস্থা, মানে কি হয় না হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। আর কালকে তো বিচে দেখা হচ্ছে আপনাদের সাথে। ওকে, টাটা। খাবারটা চলে আসছে, এটা হলো noodles, fried rice, chicken fry.
অপারেশন মানে আর কি ধরো প্রজেক্ট মুখে আসতেছে, মাথায় আসতেছে, মুখে আসতেছে। যাই হোক, মার্কেটিং ম্যানেজমেন্ট অ্যান্ড হচ্ছে
আমাদের খাবারটা চলে আসছে। এখানে কি কি আছে দেখতে পারেন। এখানে আছে হলো যা fried rice, chicken egg fried rice, আর তারপর হলো যা আপনার এগ নুডলস, আর হলো যা আপনার হলো যা একটা চাইনিজ সালাদ, এখানে হলো যা চিকেন ফ্রাই, আর হলো যা চিকেন কারি। আর এই জিনিসটা মানে খাচ্ছি হলো মাত্র বাজে হলো যা দুইটা, মানে মানে একটু ভুল রাস্তার কারণে মানে এত পরিমাণে স্ট্রাগল করতে হয়েছে আজকে, মানে কি বলবো। এখন একটু ট্রাই করে দেখি যে খাবারটা কীরকম হয়েছে। ফার্স্টে রাইস দিয়ে শুরু করে দেখি। এমনও হইতে পারে যে অনেকক্ষণ ধরে না খাচ্ছিলাম তো, বা বাইরে কিছু খাই নাই, হোটেলে চেক ইন করার পর খাইতেছি, সেই কারণে টেস্টটা বেশি লাগতে পারে, বলা যাচ্ছে না। বাট খাবার কোয়ালিটিটা অলমোস্ট গুড, ভালো। সকাল হয়ে গেছে, আমরা এখন চেক আউট করতেছি। চেক আউট করে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে বিচে একটু ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। মানে ঘুমটা একটু বেশি বেশি হয়ে গেছে, যার কারণে উঠতে দেরি হয়ে গেছে। সবার হলো যা অবস্থা, ঠিক আছে, বেশি নাই দেখাই। খুল যা সিম সিম। ওয়াও, ভিউটা জোস।
আমাদের সুইমিং পুলটাও মিস হয়ে গেছে।
সুইমিং পুলটাও মিস আমাদের।
সুইমিং পুলই তো খুঁজে পাই না।
মানে বাজে হলো একটা, মানুষ ঘুরতে আইসা সকালবেলা উঠা যায়, আর আমরা হলো যা ঘুরতে আইসা মাত্র উঠলাম, একটা বাজে উঠলাম ঘুমে থেকে জাস্ট। Check out time.
ঠিক আছে, ঠিক আছে, আমি এই নম্বরটা দিয়ে কুরিয়ারে ট্র্যাকিং করে দেখতেছি।
হোটেল থেকে আমরা চেক আউট করে ফেলছি, এখন একটু বিচের দিকে যাব, বিচে ঘুরবো টুরবো।
উপর জুতো দিই তো
আসতে পারবে না। এখন আমরা যাচ্ছি বিচের দিকে,
আসলে মারামারি কথা না।
এত কাছে আসছি যেহেতু একটু ঘুরেই আসি। পানি গরম মারাত্মক গরম। এখন যেহেতু হলো যে অফ সিজন, এর জন্য মানুষের তেমন ভিড় নাই। নর্মালি আসলে তো বেশি ভিড় থাকে, হিউজ লেভেলে ভিড় থাকে। কালকে রাতের বেলা আসছিলাম, বাট হলো যা তখন আরও সাউন্ডটা যা ছিল অমাইক লেভেলের সাউন্ড ছিল। এখন সাউন্ডটা একটু কমে গেছে। একটু আগে পানি ছিল ওই পর্যন্ত, বাট এখন একটু নিচে চলে আসছে। আস্তে আস্তে জোয়ার চলে আসবে, মানে বাটা চলে আসবে, তখন আর একটু দূরে চলে যাবে পানিটা। তো প্ল্যান ছিল যে আমরা চলে যাব, এখন চলে যাওয়া হয় নাই। এখানে ছিল হোটেল কুয়াকাটা বিচ ক্লাব, এইখানে হলো যে আমরা এখন স্টে করতেছি। স্টে করে এখন ওইখানে একটু ঘোরা হবে। যেহেতু একটু টায়ার্ড ছিলাম, এর কারণে হলো যা মানে এত ঘোরা হয় নাই, শুধু ঘুমের উপর দিয়ে গেছে, ঠিক আছে। এখন যেহেতু একটু আজকে থাকার আরেকটা নেক্সট প্ল্যান করছি, এখানে হলো যে হোটেল কুয়াকাটা বিচ ক্লাব, মানে হোটেলটা দেখাই আমি একটু। হোটেল কুয়াকাটা বিচ ক্লাব, ঠিক আছে। এখানে হলো যে আবার সুইমিং পুল আছে, এন্ট্রি ফি দুশো টাকা। আর এটা হলো যে আমাদের সাথে হলো যে এই যে এই হোটেলটা আমরা এখন স্টে করতেছি। স্টে করে দেন হলো যা চলে যাবো হলো যা আপনার ইয়েতে, ওই যে ভাইয়ারা চলে যাচ্ছে আমাকে রাইখাই, আমাকে রাইখাই চলে যেতেছে। ওকে, আমরা এখন ঘুরতে যাব।
ওইটাই দুইজন যাবে, কিন্তু মোটা দুইজন ওইটাই যাবে।
ভাই এখন আমরা কোন জায়গায় যাব একটু যদি বলতেন আর কি।
আমরা যাব হচ্ছে লেম্বুরবন, ফিশ পেরাই, ঝিনুক বিচ, লাল কাঁকড়া চর, হ্যাঁ, তিন নদীর মোহনা।
লাল কাঁকড়ার চর আর হলো যা তিন নদীর মোহনা, মানে এই পাঁচ ছয় জায়গায় যাবো আর কি, যেহেতু একটু বিকাল হয়ে গেছে এর জন্য।
হ্যাঁ, তিন, হ্যাঁ, আট জায়গায় যাবো।
আট জায়গা, ও আচ্ছা আট জায়গায় যাবো তাইলে, ঠিক আছে। তাইলে এই যে মোটা মামা আমাদের জন্য স্পেশাল সার্ভিস, যে আমরা দুইজন বসতেছি, ঠিক আছে। হ্যাঁ গাড়িও স্পেশাল দিচ্ছে, আচ্ছা হইলো, কিন্তু আমি তো পিছনে বসতেছি। যাই হোক,
এরপর আর প্যাকেজ ছাড়া আমরা চারজন।
এই আলম ভাই পিছনে।
আর লেবুর বনে এখন চলে এসেছি। সকালে ছিলাম হলো যা বিচের পাড়ে ছিলাম, এখন যেহেতু স্টে করছি সেহেতু এখানে একটু ঘোরা ঘুরতে চলে এসেছি। যে এখন আছি পিছনে লেবুর বন। লেবুর বনটা ভাইয়া একটু দেখান প্লিজ। লেবুর বনটা, এখানে কি লেবু পাওয়া যায়?
আগে ছিল অনেক, আদিকাল আগে, তার জন্য হ্যাঁ, তার জন্য আপনার এই কুয়াকাটা লেবু বাগানটা হয়ে গেছে।
আচ্ছা, মানে আদিকাল আগের দিকাল ছিল, এর জন্য আর কি, মানে এর জন্য নামে আর কি লেবু বন হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে আগে আগে কাছে বল চলো লেবু চল যাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ক্যামেরা ধরতে পারেন। মানে লেবুর বন চলে আসছি এখন। লেবুর বন থেকে এখন চলে যাব কোথায় ভাইয়া?
এখন তো তিন নদীর মোহনায়।
তিন নদীর মোহনায় যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তিন নদীর মোহনায় এখন চলে যাব। ঠিক আছে, লেবুর বন যেহেতু দেখা শেষ, তাহলে তিন নদীর নদীর মোহনায় চলে যাই। এখন আমরা চলে এসেছি লাল কাঁকড়ার চর। এখানে কাঁকড়া ধরার ট্রাই করবো, ভাইরা বলছে। ঠিক আছে ভাই, কি বলছেন? এবার একটু ক্যামেরায় শুনতে যাচ্ছিলাম আর কি, যে কাঁকড়া যদি ধরতে পারি।
এই এখন আছি আমরা লাল কাঁকড়ার চরে।
হ্যাঁ, মানে কাঁকড়া যদি ধরতে পারি তাহলে গাড়ি ভাড়া লাগবো না।
তাহলে আপনার গাড়ি ভাড়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আজকে ট্রাই করি।
গাড়ি ভাড়া তো উঠে গেছে কাঁকড়া ধরে লইলে।
কাঁকড়া আজকে ধইরা নেই, কাঁকড়া যদি ধরতে পারি তাহলে ভাইয়াদের ভাড়া দিব না। ভাই কোন জায়গায়?
এ ভাই, এরা তো আর না জানা শোনা কয় নাই।
কি কই কই? আচ্ছা এই যে কাঁকড়া, লাল কাঁকড়া,
এই আলম ভাই, তুমি যাইতে ধরো, আমি দেখবো।
লাল কাঁকড়া ধরার চেষ্টা করতেছি। ভাড়া দেবো না আজকা, মাগার কাঁকড়া আজকা ধরা ছাড়ো।
এ ধরা যাবে না তো, ওরা তো দেখাই যায় না,
আকাশ কর্মকার কাকড়া ধরতে পারলে আজকে বাইক বেড়া লাগবো না, এই জন্য আকাশ কর্মকার
ওই তো আরে বাপ কি গভীর।
ওরা তো দেখাই যায় না,
কাকড়া ধরতেছে।
ট্রাই করি ভাড়া বাঁচানোর লাইগা, ভাড়া বাঁচাবো আজকা। ভাই ভালো করে ধরেন ভাই, ক্যামেরাটা ভালো করে ধরেন যাতে আমি বলাই।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
লাল কাঁকড়া ধরার কথা ছিল, বাট ধরতে পারি না। ভাইরা বলছিল যে ভাড়া নিব না যদি কাঁকড়া ধরতে পারি।
ধরাও যায় না।
অনেকক্ষণ বৈশা ট্রাই করছিলাম, বাট কাঁকড়া তো দূরের কথা, কাঁকড়া গন্ধও ধরতে পারি নাই। মানে আবার একটা আমি খোঁড়ার ট্রাই করছি, খুইরা খুইরা যাতে ধরতে পারি। ভাইরা চ্যালেঞ্জটা নিছিল কি যদি ধরতে পারি মানে গাড়ি ভাড়াই নিবে না। যাই হোক, বাট ধরতে দেখতেই পারি নাই ধরবো কিভাবে। যাই হোক, ব্যাড লাক ছিল। এখন যাচ্ছি কোথায় ভাই আমরা?
এখন এখন তিন নদীর মোহনা শেষ সীমানা।
তিন নদীর মোড়ের আমরা শেষ সীমানায় যাচ্ছি এখন। শেষ সীমানায় গিয়ে তারপরে ওখান থেকে পয়েন্টটা নিব, নিয়ে তারপরে আমরা আবার ব্যাক করবো। হয়তো বা বারবিকিউর ওইখানে একটু স্টে করতে পারি, দেন চলে যাবো হলো যাই রিসোর্টে চলে যাবো আমরা আজকে। আজকে রিসোর্টে স্টে করে দেন চলে যাবো ঢাকা। ওকে টাটা। এখন আছি আমরা তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনাতে মানে ডাইবা যেতেছি, এদিকে কি যাওয়া নিষেধ এখানে?
না, এখানে ওই যে ওই কাঁকড়াটা ওটাই বেশি বুঝছেন, রোদের তাপ পড়লে আরো বেশি উঠবে, কিন্তু ওই সবাই ওই ডিস্টার্ব করে তো এই জন্য আর কি নিষেধ।
হুম, মানে বেশি ওঠার কারণে কি? আচ্ছা,
আর এগুলো ওগুলো আরো বাচ্চা টাচ্চা দেয় ভালো।
বাচ্চারা এর জন্য আর কি ওইখানে আর কি যাওয়াটা নিষেধ। আচ্ছা, মানে এইখানে হলো যা তিন নদীর মোহনাটা, মোহনাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে ভিউ পয়েন্টটা দেখেন।
হ্যাঁ, যাওয়াটা নিষেধ। আর হচ্ছে বন, ওই ফাতরা বন।
এখন আমরা চলে এসেছি ঝাউবন। ওয়াও, ঝাউবন, এটাই ওই ঝাউবন। আচ্ছা, এখন আসি আমরা ঝাউবন। মানে এনার্জিটা এই কারণে আসে, কারণ হলো যা চলে যাওয়ার কথা ছিল যে এখানে স্টে করছি তাহলে তো হ্যাপি থাকা যায়, ঠিক আছে। এনার্জিটাও চলে আসছে, ঘুমের ভিতর ছিলাম, এখন জায়গা জায়গা ও সেই লাগতেছে। ঝাউবনটা দেখছেন, মানে কি অস্থির লেভেলে ঝাউবনটা। ওই ভিতরে যাইতে ভয় লাগতেছে, কেউ নাই তো, মানে এখন বিকাল টাইম আর অফ সিজন, এর জন্য কেউ নাই ওইখানে, এর জন্য হলো যা ভয় লাগতেছে যাইতে। এখন আমরা সূর্যের ভিউ পয়েন্টে চলে আসছি, ঠিক আছে। সূর্যের যে ভিউ পয়েন্টটা মানে ডুইবা যাইতাছে, ডুইবা চলে গেছে অলরেডি, চলে গেছে, ডুইবা গেছে, মানে কিছু করার নাই, ডুইবা চলে গেছে। আরে একটুর জন্য দেখতে পারলাম না, মানে দেখছি টোটালি দেখছি, মানে আপনাদেরকে দেখাইতে পারলাম না, যাই হোক ডুইবা গেছে। এখানে হলো লেম্বু চারের ফিশ ফ্রাই দোকান এখানে আছে, মানে এখানে আমরা যাচ্ছি এখন ইফতারি করতে, যেহেতু প্রথম রমজান, এখানে ইফতারি করতে যাচ্ছি।
এইটা কত পিস?
আড়াইশো টাকা বাজার সবাই,
বাজার সহ আড়াইশো।
আড়াইশো। আর কাঁকড়া, কাঁকড়া কত করে?
আর
ইফতার শুরু হয়ে গেছে?
হুম, আজান আজান হয়েছে আরো পাঁচ মিনিট আগে।
ইফতার শুরু হয়ে গেছে?
হ্যাঁ, কই কি ইফতারি করো তুমি? ইফতারি করো, নাও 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 নাও। কোন দোকান থেকে নেবা কিছু নাও।
এই আবা আলম ভাই কই?
আলম কই? আলম খাই রইছো কা?
যান যান যান। হ্যাঁ হ্যাঁ ভাইরা কিছু আগে খাইলাম যান।
হ্যাঁ, ইফতারি হয়ে গেছে।
এই ঠান্ডা পানি নেন।
অক্টোপাস।
আগে আপনারা কিছু খাইলাম।
আচ্ছা, ইফতারিটা করো।
নাই এনে
দাদারা আসছেন কোত্থেকে?
আমি পিরোজপুর বাড়ি আমার, থাকি ঢাকাতে।
ঢাকা থেকে আসছেন না পিরোজপুর থেকে আসছেন?
এখন আমরা লেবু বনে ছিলাম, বাট ওইখানে হলো যে কাঁকড়া বা ইয়া ভালো ছিল না, এর জন্য চলে আসি কুয়াকাটা, মানে একবারে মেইন বিচে। মেইন বিচে চলে আসা মানে হলো যে এখন খাবারগুলো দেখাবো আপনাদেরকে, মানে কিভাবে।
খাবার ভালো হইবে, কোনো টেনশন নাই।
কিন্তু ভাই ওই জায়গায় তো দেখলাম হলো যে ওইটা তাজা তাজা দেখলাম।
ওই যে এগুলো যেতে হবে
ওই যে তাজা বন্ধ, ওই যেগুলো।
আচ্ছা, ওই যে তাজাগুলা দৌড়াইতেছে।
ওই মাঠ কেনা ওইটা যেতা ওইটা এটা
আচ্ছা, ওইটা যাতা আছে, আচ্ছা গেল, এটা তাজা আছে। টুনা নিলে কি হলো যায়, মানে ফ্রাই করে দিবেন টোটালি,
প্রায় বারবিকিউ সহকারে।
মানে ফ্রাই বারবিকিউ সহ। টোনা কত করে ভাই?
টোনা ভাই তিনশো পঞ্চাশ করে রাখো।
মানে টোনা তিনশো পঞ্চাশ করে, মানে ফ্রাই বারবিকিউ সহ, মানে যেটাই খাই নাকি? হ্যাঁ, মানে এই টোনা যে ভাই, টোনা কিন্তু ভালো লাগতাছিল। সব মিলায় কত? মানে একটা টোনা আর একটা এটা কি মাছ?
একটা রেড স্লেভার, আধা কেজি স্কুইড, চার পিস কাঁকড়া, একটা অক্টোপাস।
আচ্ছা, আধা কেজি স্কুইড আর কাঁকড়া, একটা অক্টোপাস।
স্ন্যাপার কত টাকা কেজি?
আর টোটাল দাম আসে আমাদের একুশশো তেরো টাকা, একুশশো একত্রিশ টাকা দাম হয়, আঠারোশো টাকা দেবেন
আচ্ছা, একুশশো একত্রিশ টাকা, আর আপনি আঠারোশো টাকা বলছেন। মানে এটা হলো যা বারবিকিউ সহ বা হলো যা কমপ্লিট সহ আর কি।
ডিসকাউন্ট দিয়ে। টোটাল কমপ্লিট সহ, টোটাল
আচ্ছা, এখন আমাকে
আচ্ছা ভাই, আমাদের গুলো কি হয়ে গেছে?
ভাইয়া একটা হয়েছে, কাঁকড়া হয়ে গেছে, চিংড়ি মাছ পঞ্চাশ কিলো ছাড়ে না, কিন্তু আর এই মাছ আর তাই এই লাখটা টোনা ছেড়ে দিছে।
হুম,
কাঁকড়া এগুলো একশো টাকা পিস, আর ওগুলো ওই গাছের মধ্যে গুলো পঞ্চাশ টাকা।
ভাই আটটা নিয়ে জায়গায় দাম কম।
এই একটা দেখা সমস্যা, এইখানে দেয়া গেছে বিগ সাইজের হলো যা, এটা হলো যা টোনা ফিশ, এটা হলো টোনা ফিশ, হ্যাঁ টোনা ফিশ।
এখন খাওয়া যাবে না, এখন খাওয়া। হ্যাঁ
আর এটা হলো যা কোরাল মাছ না, এটা হলো কোরাল।
হ্যাঁ, না
এই জায়গায় তো
এটা টোনা,
ফিশার, ফিশারি, ফিশারি,
দুইটা মাছ আছে, দুইটা মাছ আছে,
আর এটা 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 ইয়া
এটা ফিশারি মাছ,
এই এক একটা কোরাল, একটা এটা হলো টোনা, এটা টোনা, এটা
কোরাল টোনা,
এটা ফিশারি,
হলো কোরাল। আর এইখানে আছে হলো যে আপনার কাঁকড়া, ঠিক আছে। কাঁকড়াটা, কাঁকড়াটা দেখি জোস লাগে।
ফিশারিটা।
সাথে পরোটা।
হ্যাঁ এক মাছটা দিয়ে শুরু করি, ফ্রাইটা জোস লাগতেছে। এবার একটু সস দেখা দিই। মশলাটা জোস, ভাই যে বলছিল যে মানে মশলাটা মানে যে মানে সে যে গ্যারান্টি দিছিল, গ্যারান্টি মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওয়াও,
হ্যাঁ,
টোনা ফিশটা ট্রাই করা দেখি। টোনাটা মানে আমার ফেভারিট, মানে সবসময় মানে সমুদ্রের পাড়ে না আসলে তো এটা খাওয়া হয় না। আবার এলাকায় যেগুলো থাকে ওগুলো তো ফ্রোজেন বেশি থাকে, আর এগুলো তো একবার তরতাজা।
আমু
আবার চিংড়ি চলে আসছে, চিংড়িটা চলে আসছে।
আই
লাইটটা লাইটটা
ভাই আমারে ফোকাস দেন বেশি, তাহলে আমি মাছগুলো দেখাইতে পারবো। আর এটা হলো যা মানে কি মাছ জানি এটা,
হ্যাঁ, কোরাল কোরাল।
কোরাল মাছ। আচ্ছা কোরাল মাছটা ট্রাই করি। না কোরাল মাছটা, কোরাল মাছটা তেমন মজা লাগে নাই, সত্য কথা ভাই, এই দুটা মজা লাগছে। আচ্ছা কাঁকড়া, এবার কাঁকড়াটা সবই অল্প অল্প করে ট্রাই করে দেখি কিরকম অবস্থা। টোনা আর হলো যা কোরাল মজা লাগছে, এটা মজা লাগে নাই। আর এখন হলো চিংড়িটা ট্রাই করে দেখি। ভাই সাইজটা দেখছেন, সাইজটা ক্যামেরা হয়তো বা বোঝা যাইতেছে না, বাট সাইজটা কি অসাম লেভেলের সাইজ। খাবো, গরম প্রচুর।
মাছ খাতি? কসর ভাই, চিংড়ি হবে? চিংড়ি
উফ, সেই মজা হয়েছে। মানে এই মাছটা বাদে মানে আমার কাছে সবগুলা সবগুলাই মজা লাগছে। এখন যাবো আমরা সুইমিং পুলে, সুইমিং পুলে গোসল করতে যাব, ঠিক আছে? এই সুইমিং পুলের দিকে যাচ্ছি। Swimming pool full clear. Wow, পকেটে কিছু আছে?
क्या?
সানগ্লাস কো ডুবে যেতেছে।